জয় গিরি মহারাজ কি আজকের শুভ সকাল কি জয় জয় শ্রী শ্রীরাধে নিতাই গৌর হরি জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় জয় ধাম বলো জয় রাধে জয় জয় শ্যাম জয় জয় শ্রী গোবর্ধ নধ কেশব মাধব দীন কেশব মাধবৌ গিরিধারী লাল জয় বরশানাম জয় নন্দাম জয় জয় শ্রীবৃন্দাবন ধাম ধাম পাবন তের নাম জয় জয় শিবৃন্দাবন ধামের জয় জয় শিবৃন্দাবন ধাম অতিত পাবন নাম জয় জয় বনধাম জয় জয়্রী বৃন্দ জয় রাধে জয় জয় শ্যাম জয় জয় শ্রী গোবর্ধনধাম জয় জয় পাবন রাধে তের নাম জয় জয় শ্রীবৃন্দাবন ধাম জয় রাধাকুন্ড জয় শ্যামকুন্ড জয় জয় শ্রী